আর কি করতে পারি? এটা কিন্তু খুব চমৎকার প্রশ্ন হয়েছে, এটা কিন্তু কেউ সন্দেহ করে না। কেন বাঙালি দেখা যায় মানে জেনারেল লাইনে তো এমনিতেই লেখাপড়া ধ্বংস, এবং ওইখানে তো ওরা বই আরো পড়তেই চায় না। এই কারণে কি হয়, ওই কোর্স করে 2-4 মাস হাঁটাহাঁটি করে দৌড়াদৌড়ি, তারপর সব যেই লাউ ওই কদু, কিছুই কারো মনে থাকে না। এবং এটা বহু ছাত্রেরই। এটা নিয়ে আমি দীর্ঘদিন 25 বছর মানে খুব চিন্তাও করছি, এবং মূল আমি ধরছি ওই যে আমি বললাম যে শুরুতে বোধহয় বলছি, আমি তো সাদা চামড়ার আমেরিকানকেও ইংলিশে পরীক্ষায় হারাই দিছি। ওই ইংলিশ পরীক্ষায় যে বড় বড় প্যাসেজ থাকে নস, ওটা আমেরিকানও পড়ে বুঝে না, আমি কিন্তু আলহামদুলিল্লাহ বুঝি। তা আমি যে ইংলিশে দক্ষ হইলাম, আমি কি ইংলিশে কোচিং করছি সাইফুরসে? আমি এটা নিজেকে নিয়ে চিন্তা করছি যে একবার একটা ছাত্র আমার জিজ্ঞেস করছে, স্যার আপনি ইংলিশ কেমনে শিখলেন? তো এটা নিয়ে আমিও চিন্তা করছি। পরে আমার যেটা বুঝছি, আমার যেটা কাজে লাগছে ছোটকাল থেকে একদম ওয়ান থেকে আমার প্রচুর খালি বাংলা আর ইংলিশ গল্পের বই, মানে স্কুলের বই, মানে ওটা আমার আধা ঘন্টায় শেষ হয়ে যেত, কারণ প্রচুর পড়ছি বাংলা বাংলা। এবং বাংলাদেশে আরেকটা সমস্যা পুরা জাতির, সে বাংলাই তো ঠিক মতো পড়তে পারে না। এই তবলিগে তালিমে গেলেও দেখা যায় ঠিক মতো পড়তে পারে না, হচ্ছে যে বাংলায় এটা হয়তো। আর ইংলিশটা আমি যেটা হয়েছে, আমি প্রচুর বই পড়ছি, কিন্তু কষ্ট করে ডিকশনারি ঘাটতাম, বাংলা অর্থটা কি, ওই শব্দ অজানা শব্দ। এবং এই যে পড়াটা, ওইটা আমি সারা জীবনেই চালাইতেছি। এখন বিদেশি বড় বড় আমার কাজের সাথে সংশ্লিষ্ট পড়ি, তো এই যে বাঙালির তো এমনিতে রিডিং হ্যাবিট নাই, তো আমি দেখলাম যে বাঙালি যে সব ভুলে যায়, হজম হয়ে যায়, কারণ সে তো কোর্স করার পরে, হ্যাঁ সে তার মানে, এটা বলি সবাই বলে স্যার আমার স্পিকিং পার্টনার নেই, কার সাথে প্র্যাকটিস করবো? আমি বলি this books are your speaking partner. এই যে যত Spoken কোর্স যারা করাচ্ছে, টিচাররাই বলতেছি, যত টিচার প্রাইভেট হোক এই হোক, এই হাটে ঘাটে মাঠে আমি আপনি ইংলিশ বললে হবে, আরবি বললে হবে, কোথাও আমরা ইংলিশ বা আরবি ব্যবহার করতে পারতেছি না তো। তাহলে আমার পাড়ার জায়গাটা কোথায়? ক্লাসরুমে। আর আরেকটা হলো আমি ইংলিশের ক্ষেত্রে আমি শুনে বলি, তুমি যদি এই বইগুলি পড়ো, আমি শর্টকাট একটু বলি, আমি বলি যে সারা দুনিয়া ইংলিশ শেখার যত বই আপনি সব পড়ে, আপনি নিজে করে বলতেছি, যা ইংলিশ শিখবেন এই একটা বই পড়ে তার চেয়ে বেশি শিখে ফেলবেন, এটা গ্যারান্টিড। আমি এই লাইনে আমার সেটা এগুলো পড়তে থাকলে আপনি আসল জগৎ পাবেন। আমি কিন্তু জুবাইরের গুলিও দেখছি, আমি কিন্তু সব দেখা হয়ে গেছে। ওই তুমি একটা হলুদ শিট নিয়ে আসো তো, কয়েকটা দৌড় দিয়ে নিয়ে আসো তাড়াতাড়ি।
এটা স্বীকৃত বিষয় যে jubayer sir যে প্রাথমিক যে জায়গাটার মধ্যে মানে মেহনতের মাধ্যমে, মূলত তো মেহনতটা
হুম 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 হ্যাঁ, না ও তো খুব ভালো করতেছে, আমি অবশ্যই উপকার, হ্যাঁ, কিন্তু ওরটা এক জায়গায় সে হ্যাঁ ওইটাই, ওটা কেন ও মানে নিজে ওইটা পারবে না।
প্রাথমিক লেভেলটা, কিন্তু এর পরের লেভেলটাই
হ্যাঁ, আমি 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 ওর ওখানে গিয়ে পড়াইছিও কয়েকদিন, হ্যাঁ হয়তো তুমি তো আপনি তো ছিলেন না, কিন্তু ওই আমি কিন্তু বললাম না ঢাকা ভাষা ইংলিশ টিচারদের আমি পড়াই, হ্যাঁ, যে এই বড় বড় বাক্য এটা বুঝে না। এবং আরেকটু বলি, আমি কিন্তু একটু বলি যে আমি যেমন এইখানে আমি কোথাও বলি নাই এটা সাবজেক্ট, এটা অবজেক্ট, এটা ইসম, এটা ফেল, এটা ভার্ব নাকি। আমার কোনো গ্রামারে কোনো টার্ম, এই যে সারাদিন আমরা বাংলায় কথা বলি, কোনো ক্রিয়া বিভক্তি লাগে, এই যেমন একটু ধরাই দেই সেটা এক মিনিটে, ভাই নেন এই 3 নাম্বার কোশ্চেন, ওই যে তুমি একটু উল্টায় দাও তো, অন্য দুই একজন নেন এক মিনিটে আমি দ্রুত করে 3 নাম্বার কোশ্চেনটা, হ্যাঁ ভাই একটু জোরে জোরে পড়েন তো। এই যে এসে, হ্যাঁ, they made Obaid, হ্যাঁ, out of earth, হ্যাঁ, তারপরে কি লেখা
They made houses out of earth. তারা পৃথিবীর বাইরে বাড়ি তৈরি করেছে।
করেছিল, হ্যাঁ আচ্ছা, মানে এই ইংলিশ না, তার ওটা ডাইনে কি লেখা, এই ইংলিশ এই বাক্যটির বাংলা অর্থ নিচের কোনটি? এতে কি লেখা, তারা আকাশ কুসুম কল্পনা করেছেন। বিতে তারা পৃথিবীর বাইরে, ABCD।
বাড়ি তৈরি করেছে।
সবাই একটু এক মিনিট চিন্তা করে, মনে চিন্তা করে একটু বলেন তো, সবাই একটু চেষ্টা করতে পারেন যে কোনটা উত্তর হইতে পারে। হ্যাঁ, এতে কি বলেন তো কি?
তারা আকাশ কুসুম কল্পনা করেছে।
আচ্ছা, অন্যরাও একটু চিন্তা করেন এক মিনিট, তাহলে এটা আমি দ্রুত সলভ করে দিই, তারপরে বুঝাচ্ছি। হ্যাঁ, ওই যে ভাইও একটা নেন, কাজে লাগবে ধরেন। 3 নম্বর, they made houses out of earth. হ্যাঁ আচ্ছা, এখন তারা আচ্ছা একটু they made house out of earth, এখানে কি কোনো অপরিচিত শব্দ আছে? আচ্ছা, উত্তর কি হলো? আকাশ কুসুম ইত্যাদি, আর বিভিন্ন জনের বিভিন্ন আনসার হয়, ABCD। আচ্ছা, এখন একটু সবাই খেয়াল করেন, যারা আরবি পড়ান এটা কাজে লাগবে। হ্যাঁ, আমার সাথে বলেন, দে তারা, মেড, মেড মানে কি?
দে তারা, মেড তৈরি
তৈরি করা।
তৈরি করা না, সঠিকটা বলতে হবে, মেড
করা,
মেড তৈরি করেছিল। তৈরি করেছিল।
তৈরি করেছিল, তৈরি করেছিল।
করেছে,
আমার সাথে বলেন হাউজেস, হাউজেস মানে কি?
হাউজেস বাড়ি,
বাড়িগুলো। তাহলে আমার সাথে বলেন they made houses, তারা বাড়ি বানিয়েছিল।
they made houses তারা বানিয়েছিল,
আচ্ছা, এখন আমার সাথে বলেন out of earth.
Out of earth,
আচ্ছা, এতটুকুর অর্থ কি হইতে পারে? সবাই একটু চেষ্টা করেন। আউট অফ আর্থ তো মোটামুটি সবারই পরিচিত শব্দ, আউট অফ আর্থ। হ্যাঁ স্যার বলেন, পৃথিবীর বাইরে। আর কিছু আউট অফ আর্থ? হ্যাঁ আচ্ছা, এখন তারা বাড়ি বানিয়েছিল পৃথিবীর বাইরে, এটা কি বলে শান্তি লাগে? আচ্ছা, এখন আমার সাথে সবাই বলেন আর্থকোয়েক।
earthquake,
আর্থকোয়েকের বাংলা অর্থ কি? ভূমিকম্প। ভূমিকম্প। আমরা কি ভূমিকম্প, ওটা কি পৃথিবী কম্প বলি? যখন মাটি কাঁপে আমরা কি পৃথিবী কাঁপে না মাটি কাঁপে? মাটি কাঁপে। তাহলে আর্থকোয়েক, ওখানে আর্থ মানে ভূমি, ভূমি মানে মাটি, ওখানে আর্থ মানে পৃথিবী না, ওখানে আর্থ মানে মাটি। তো এই বাক্যটা পড়ে বোঝা যাচ্ছে, they made house out of পড়ে বোঝা যাচ্ছে এখানে আর্থ মানে হলো মাটি, এখানে আর্থ মানে পৃথিবী না, এখানে আর্থ মানে পৃথিবী বললে ভুল হবে। আর তাহলে আউট অফ, তাহলে আর্থ মানে মাটি, তাহলে আউট অফ আর্থ মানে কি? আউট অফ আর্থ মানে আর্থ মানে তো মাটি, তাহলে আউট অফ আর্থ
পৃথিবীর মাটির বাইরে।
মাটির বাইরে। আচ্ছা, এখনো হয় নাই। হ্যাঁ, আমি বলতেছি এবং এই আউট অফ আমি যদি অর্থ বলে না দিই, আপনি একা একা ডিকশনারি কাটায় হাজার বছর ধরে পারবেন না কিন্তু। আচ্ছা, এখন আমার সাথে বলেন, এই আমার সাথে বলেন, they made houses out of earth.
They made houses out of earth.
তারা বাড়ি বানিয়েছিল
বাড়ি বানিয়েছিল মাটি দিয়ে।
মাটি দিয়ে, মাটি দিয়ে। তাহলে আউট অফ মানে কি এখানে? দিয়ে। আচ্ছা, এখন এটা একটা সুখবর দেই, এই শীটটা এখানে এই 3 নম্বর কোশ্চেনটাই মোটামুটি পুরা বাংলাদেশের জেনারেল লাইনটাই তো আমি করাইটা এই শীটটা, যে আজকে আজ পর্যন্ত বাংলাদেশে এটা কেউই পারে নাই, এবং এটা সারা বাংলাদেশে এই শীটটা পরীক্ষা নেই। সারা বাংলাদেশের বড় বড় ডিসি, এসপি, ইউএনও, টিএনও, জজ, ব্যারিস্টার সবাই জিরো পায়। সবাই কত পায়? জিরো। তা আমরাও কত পাবো? জিরো। এখন এই যে এখন একটু মূল ব্যাপার ধরাই দিই, এই 3 নম্বর আমি যে ব্যাখ্যা বুঝাইলাম, তারা বাড়ি বানিয়েছিল কি দিয়ে?
মাটি দিয়ে।
আমি কি কোনো গ্রামার বলছি? এটা ইসম ফেল কোনো কিছু বলছি? কোনো গ্রামার খেয়াল করে? হ্যাঁ, আমি খালি অর্থ বলছি। কি বলছি? অর্থ। মেইন হলো বাংলা অর্থটা বোঝা। এবং ওই জেনারেল লাইনে যখন আমি ছাত্রদের ক্লাস নেই, আমি বলি যে এই ব্যাখ্যা করার পরে বলি যে এই ক্লাসের নাম আছে, ক্লাসটার নাম হলো হুশ ক্লাস। কি ক্লাস? আজকে হুশ হওয়া দরকার। তুমি যে মানে ছাত্রদের বলি, তোমরা যে গত 12 বছর, 18 বছর পাঞ্জেরি লেকচার, জুপিটার, নবদূত, অ্যাডভান্স, চৌধুরী, হোসেন, পপি, জননী, কত গ্রামার বই পড়ছো, এসএসসি পাস করছো, অনার্স পাস করছো, তুমি এটা পারো নাই, তোমার গত জীবনের ইংলিশ শেখা ব্যর্থ। মানে বুঝেছো এটা? তো আল্লাহর মতে মানে ওই জন্যই বলি, কিন্তু এই এরকম ভাবে প্রচন্ড হয়ে এই বইগুলি পড়া শুরু। আরেকটু ধরাই দেই, এই যে হাতে কলমে রিডিং স্কিল, এগুলো সবই ইংরেজির লাইনে দুনিয়াতে অনবদ্য বই, দুনিয়াতে কোনোটাই নাই। কেন? এটা ব্রিটিশরা তো লিখতে পারবে না, তারা কি বাঙালিকে এইভাবে পড়াইছে? তো তারা তো বাঙালির সমস্যা কি এটা বুঝে না। আচ্ছা, আরেকটু ধরাই দিই যে এই যে they made house out of earth, এটা আমাদের চোখের সামনে লেখা, এটা আমি পড়ে বুঝি নাই, যেটা পড়ে বুঝি নাই এটা শুনে বুঝবো। ওই যে এটা কেন বললাম, ওই যে অনলাইন অফলাইনে অনেক ইংলিশ গুরু, ইংলিশ পণ্ডিতরা বলবেন, ওই পুঁথিগত পণ্ডিত আমি বলি, ভাই ইংলিশ শিখতে চাও বেশি করে বিবিসি শোনো, সিএনএন দেখো, মুভি দেখো, গান শোনো, এগুলো বলে না ইংলিশ জেনারেল লাইনে। হ্যাঁ, এগুলো সবই ভুল পরামর্শ। আমি বলি যে কেন বাঙালির সমস্যা হলো আমি পড়ে বুঝি না, যেটা পড়ে বুঝেন না এটা শুনে বুঝবেন, বুঝলেন এটা? আর যেটা আমি পড়ে বুঝি না এটা কি বানিয়ে লিখতে পারবো? পারবো না। তো এই যে বাঙালির রাইটিংয়েও সমস্যা। আমি বলি যে তুমি তো পড়ে যে বানায় বানায় লিখতে পারো না, তোর মাথায় তো কিছু নাই, তুমি তো পড়েই বুঝো না, তাহলে লিখবা কি? তোমার মাথায় যদি কিছু ঢুকতো তাহলে তুমি লিখতা। মানে পুরা জাতির, এটা আরবির সাথেও মিলাবেন, পুরা ইংরেজির ক্ষেত্রে পুরা জাতির সমস্যা হলো রিডিংয়ে, রিডিং রিডিং রিডিং। সে পড়ে বুঝে না, ফলে বানিয়ে লিখতেও পারে না, শুনেও বুঝে না, বানিয়ে বানিয়ে যে বড় বড় বাক্য বলবে এগুলো কিছুই পারে না। ওই ঠিক আছে, আমরা উঠি আজকে, ওই আজকে আবার একটু ওই যে হ্যাঁ
আরেকটা কথা স্যার শেষ করে দিই, এটা হলো যে আমি যতটুকু জানি আর কি, বাংলা যে প ফ আছে, মানে ফলের প যেটা আছে, এটা মহাপ্রাণ হিসেবে উচ্চারণ হয়।
হুম আচ্ছা, এই যে আমি তাহলে একটু বলি, এই যে মহাপ্রাণ, এটা কিন্তু আমিও জানি না, বুঝতে পারছো? মহাপ্রাণ আমি এই কঠিন করে কিছু শিখি, আমি এটা একটু বলি, মানে একটু বলি তাহলে একজন জিজ্ঞেস করে sir BUT but, CUT cut, HUT hut, BUT but কিন্তু, সিউটি কাট মানে কাটা, এইচইউটি হাট মানে কুড়ে ঘর, তো পিউটি পুট, পুট হইলো কেন? বললাম বাহ খুব সুন্দর প্রশ্ন। বললাম যে দেখো আমি তো বুয়েটে পড়াশোনা করছি, তারপরে ইংলিশের পরীক্ষা আমেরিকানকেও হারাইছি, তারপরে বিদেশে স্কলারশিপ নিয়ে গেছি, ঢাকা ভার্সিটির টিচারও হয়েছি, তারপরে চাকরি ছাড়ার পর সাইফুসের মাধ্যমে বড় বড় অফিসারদেরও পড়াইছি, কিন্তু এই তোমার এই প্রশ্নের উত্তর আমিও জানি না। তো এটা না জানি আমার জীবন চলে গেছে, তোমারও জানার দরকার নাই। বোঝা গেছে একটা? এখন বলেন তো মহাপ্রাণ, আমি এটা কিন্তু খোলাখুলি বললাম মহাপ্রাণ, আমি এগুলো কিন্তু এগুলো আমি ইচ্ছা করেই শিখি না। হ্যাঁ
মানে বাংলার উচ্চারণ মানে পর যেটা ফলের যে প, এটা হলো মহাপ্রাণ আর কি।
হুম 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 হুম
তো ওইটার উচ্চারণটা মানে শক্ত করে হয়, বাতাস বের হয়।
হুম
এই পিও যেহেতু উচ্চারণটা শক্ত করে হয় ফ্যান, তো সেই হিসেবে মানে পির উচ্চারণটা যখন বাংলাতে লিখতে হয় তখন তো ফ দিয়ে লেখা, মানে ফ
হুম হুম মানে ফ দিয়ে লেখা, ফ ফ ফ দিয়ে লিখলে তো যেমন কলম, ফ্যান, মানে আমি অনেক এটা নিয়ে অনেক চিন্তা করছি। হ্যাঁ ঠিক আছে, এখন আমি যদি ফয়কার ফে ন লিখি, যে প্রথম পড়তেছে, হ্যাঁ সে কিন্তু ফ্যান পড়তেছে, বুঝলে না? আমি বলছি না ফ্যান পড়ার চেয়ে সে পেন পড়ুক, সে সারা জীবন যেটা পড়ছে ওটাই। হ্যাঁ, আর ওইটা যেহেতু ওই উচ্চ, যেমন আরবি তো একই ব্যাপার, আইন হা ওগুলো তো নাই, এখন যেটা কাছাকাছি আনা যায়। আর ওই যে আরবিতেও তো ওইটা যে বড়রা বলেন আলেমরা যে ইটা যে ওইভাবে বাংলা সই কারোর কাছে একবার সই করে নিয়ে তারপরে ই করুক। তো ইংলিশে ওইটা আমি অনেক বই, অন্যদের অনেক বইয়ে দেখছি ওই পিগুলিকে সব ফ বানাইছে, কিন্তু আমি যখন ঠান্ডা মাথায় ওই যে এটা কিন্তু ওই ফ দিয়ে উচ্চারণ করলে সবগুলো আরো আনক্লিয়ার হয়ে যায়। ফ্যান এটা
না না এটা মানে
কিন্তু যে কিন্তু বই থেকে শিখতেছে সে কিন্তু আর হ্যাঁ আমার যে টিচার পাইতেছে না, সে কিন্তু ওটা বুঝতেছে না, সে তো ফ্যান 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 করতেছে। ওই জন্য আমি ইচ্ছা করেই ওটা দেন, এটা আমি অনেক গবেষণা করেই ওইটা দিছি যে এইটা এই হতে হবে। এমনি আমরা এক সেট বই দিয়ে যাচ্ছি একটু, এই যে বুক 1 2 যে প্লে নার্সারি, হ্যাঁ এই ওই যে মানে কোনো একটা ক্লাসে যে আমি আরেকটা যেটা বলি, মানে একটা ক্লাসে পরীক্ষামূলক চালু করলে এমনি কি রমজান টু রমজান না জানুয়ারি টু, এই যে রমজানের জন্য বসে না থেকে সাপোজ এই জুলাই মাস এখনই কোনো একটা সেকশনে চালু করে দিলে, এরা তো অনেক অনাবাসিক আছে নাকি না সব আবাসিক?
রমজান টু রমজান বেশিরভাগই আবার
আচ্ছা ঠিক আছে, ওই তো একটা ঢুকলে তখন দেখা যাবে এটার একটা রিয়াকশন, এবং ছাত্ররাই মানে এখন ওরা মানে নুরানিতে কি পড়ে জানি,
এই বোর্ডের বাংলা ইংলিশ।
ওই তো মানে ওগুলো একটু ওটা আগে বলছে নাকি এখানে শুনুন, একটু একটু আগে বলছে, এই যে বেফাকের যে ইংরেজি বই, হ্যাঁ, ওইটাকে তারপরে এটা থেকে নকল করে সব নুরানি, ওগুলা পরে আসলে ইংলিশের লাইনে পাশাপাশি মিলাইলেই হবে, অনেক মেহনত হইতেছে কিন্তু আসলে শেখা হচ্ছে না। এবং নুরানি কোন একটা বোর্ড থেকে আমাদের বলা হয়েছিল আমাদের বইটা কারেকশন করে দেন, আমাদের উত্তর ছিল মরা লাশ চিকিৎসা করে লাভ হবে না, মানে বুঝলেন তা? হ্যাঁ, এইটার পাশে ওগুলো কিছুই না। এবং এটা তো একটা পদ্ধতি, তা এটা না যে এখন আমি যে উদাহরণস্বরূপ যদি পড়াই, ওগুলো পড়াইতেই হয় যে 3 দিন ওই যে নুরানি বোর্ডের 3 দিন এইটা, আর বিশেষ করে চিটাগং বোর্ডেরটা নিয়ে আমার সহকারী আব্দুল মাতিন, আমরাও গেছি, আমিও দেখা করছি, মানে ওইটা নিয়ে হাটহাজারী, মেখল, নাজিরহাটের যারা স্থানীয় যারা নুরানি মাদ্রাসা, তারা জসিমউদ্দিন সাহেবকে সরাসরি একদম লিস্ট ধরে তালিকা ধরে এই বইয়ের এত পরিবর্তন দরকার, মানে ইংলিশটা, কারণ ওনাদের কর্তৃপক্ষের উত্তর ছিল যে এরা আমাদের শত্রু, যে ভালো চায় না ইত্যাদি, এটা খোলাখুলি বললাম। কিন্তু আসলে এবং আরেকটু ধরাই দেই, মানে যত নুরানি বোর্ড 12 না 14টা নুরানি বোর্ড আছে, সবগুলির মূল মানে অরিজিনালি 1990 সালে বেফাকের কোন একটা ওই যে ইংলিশ বই কোন একজন প্রিন্সিপাল লিখে দিয়েছিলেন, তো ওইটার থেকে বাকি সব কপি পেস্ট হয়েছে। কারণ ওই যে ইংলিশে আছে এই যে নুরানি আর বেফাক সব বইয়ে বাবিবু কাকিকু ডাডিডু, যারা পড়ান খেয়াল করছেন না, এটা নিয়ে আমি গবেষণা করছি কোত্থেকে পাই, আমি কিন্তু দেখে এটা তাজ্জব বনে গেছি, ইংলিশে কেন এগুলো, এটা তো ভুল পদ্ধতি। তারপরে আমি বুঝলাম ওই যে যিনি প্রিন্সিপাল 90 সালে উনি কি করছিলেন, মাদ্রাসার জন্য আমি একটা ইংরেজি বই লিখে দিচ্ছি, উনি আলিফ মানে আরবির সাথে মিল রেখে আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশু, উনি ইংলিশে নিয়ে আসছেন বিয়ে বা বা বিবু কাকি কু ফাফি ফু ডাডি do, দেখছেন না তালিকা ধরে, এটা পুরো কাজে লাগে না। যেমন আনারস, ওটা অনেকে বলে যে সিলাবল, সিলাবলের জন্য এটা কোনো পদ্ধতি না। কেন? একটা বাচ্চা যখন আমি বাংলা শিখছি, আনারস আমরা কি এইভাবে শিখাইছি? আ আ আ না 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 র র র, বুঝতে পারছো এটা? ব্রিটিশ হোক আর যে যে মাতৃভাষা শিখে সিলেবল ধরে ধরে আলাদা করে শিখে, ওই যে টাং টুইস্টার কত কিছু আছে না, ওগুলো দিয়ে আমি বলি যে এগুলো খালি মজা হয়, মজা আর মজা, কিন্তু আসলে বুঝতে টাং টুইস্টার যেমন ইংলিশে তো আছে, বাংলায় আছে ওই যে পাখি পাকা পেঁপে খায়। আচ্ছা আমরা যে বাংলা শিখছি, আমরা কি জীবনে পাখি এইভাবে বাংলা শিখছি? ওগুলা দিয়ে ক্লাসরুমে একটু মজা, একটু হাসানো হাসা, কিন্তু অনেকে দেখা যায় ওইটাকেই আসল বানায় ফেলায়। এবং আরেকটু ধরাই দিই, যেহেতু অনলাইনে দেখার অভ্যাস আছে বা ইটি, ওই যে ফনেটিক্স বা ফনেম সিম্বল আছে না 44টা, এই ফনেম সিম্বল দেখলে আমার মাথা গরম হয়ে যায়। এখনো আমি ওগুলো শিখিও নাই, দেখলে চোখ বন্ধ। মানে একটু অন্যরাও জেনে রাখেন, মানে ABCD এর থেকে জেড হলো 26টা অক্ষর, এটা হলো অক্ষর, আর বাকি আওয়াজটা যেহেতু ভিন্ন ভিন্ন আছে তাই ব্রিটিশরা 44টা চিহ্ন বানাইছে। বাঙালি তো এর থেকে জেড এইটাই ঠিক মতো পারে না, আর ABC মানে I go you go পারে না। এই 44টা ফনেম সিম্বল
সেটা দাও
এটা তো সেটা তো প্রশ্নই ওঠে না। আমিও জীবনে শিখি নাই, মানে না শিখে আমি আমেরিকানকে হারাইছি। মানে এটা কেন বলতেছি আবার বেশি, মানে ওইটা আবার ইয়াসির স্যার একজন ওই যে অনলাইনে টেসল বা অনেক কিছু ই করায়, ওটা শুনতে মজা লাগে, টা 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 ডা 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 মা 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 শিখায়, কিন্তু আলটি ওটা মজাটাই অনেক, কিন্তু they don't learn the language. হ্যাঁ, এবং যারা পারতেছে তারা আসলে, যেমন ওই যে একটু আগে বললাম যে ওই যে টিভি রেডিও, অনেকে বলে যে আমার বাচ্চা তো কার্টুন দেখে শিখছে। আচ্ছা, ওই যে এগুলো দেখে যদি হইতো তাহলে সবাই শিখতো। উনি আসলে কার্টুন দেখে সে অন্যভাবে শিখছে, ওইটা দেখে কোনোভাবে একটু ডেভেলপ হয়েছে, বুঝলেন এটা? আমি যদি আরবি শিখতে চাই, আল জাজিরা আরবি দেখলে হবে? হবে না তো।
দোকান
ওই যে এক সেট দিয়ে দিই যে
প্রাইসটা
ওই চারটা বই হলুদ, ওই যে হ্যাঁ এইটা, হ্যাঁ ও আচ্ছা প্রাইসের না না এখন এটা আমি এসে এখন প্রাইস দেওয়া লাগবে না। আর এমনিতে মাদ্রাসা, এটা আমি এটা বলে দিই, মানে মাদ্রাসার জন্য আপনি বই আনাইতে চান, আমি বললাম খালি পরীক্ষামূলক কোনো একটা ক্লাসে এটা চালু করলে, ওই যে এইখানে একটা গায়ের দাম লেখা আছে 120 টাকা, তো আমাদের বাংলা বাজারে ওই যে এখানে সব নাম্বার দেওয়া আছে, এই যে 15, এই নাম্বারে অর্ডার দিলে সরাসরি প্রেস থেকে, মানে আপনারা আনবেন 50% ডিসকাউন্টে 60 টাকা, মানে যত প্রতিষ্ঠান বাংলাদেশে নেয় 60 টাকা দিয়ে নেয়, তারপরে প্রতিষ্ঠান থেকে ওই বাচ্চারা বা অভিভাবকরা 100 টাকায় বা 120 টাকায়, মানে এটা মাদ্রাসা যে রেটে বিক্রি করে, হ্যাঁ মানে মাদ্রাসা পাচ্ছে 60 টাকায়, বুঝছেন তো এটা? আপনারা বাংলাদেশ থাকেন প্রতিটা বই 60 টাকা প্রতিটা বই, আর আপনাদের কাছ থেকে বাচ্চারা নিবে 100 টাকা হোক, 110 হোক, 120, আপনি 120ও রাখেন, এটা আপনাদের ইচ্ছা। হ্যাঁ, এবং আমি জাস্ট পরামর্শ যে আপনি দেখবেন, আমি তো পরীক্ষা করছি যে ক্লাস 5-এর বাচ্চা, 10-এর বাচ্চাকে এইখান থেকে জিজ্ঞেস করছেন 1 নম্বর বই থেকে, দেখা যায় দেখি যে পারে না, কেন? সে তো এইভাবে ধারাবাহিকভাবে ভাষা শেখা নাই। হ্যাঁ, এই যে এই মানে এটা কিন্তু অনেক গবেষণা করে লেখা, ওই যে প্রচলিত পদ্ধতিতে এই যে Spoken কোর্সে সবাই করে I go, don't I go, won't I go, একই সাথে এটা অনেক চিন্তা করছি। একই সাথে আমি যখন 5 রকমের 10 রকমের স্ট্রাকচার করাই, মাথা হ্যাং হয়ে যায়। আমি কি করব, I do, I go, I eat, এটা চলে আসলো। হ্যাঁ, বুঝতে একসাথে আমি যদি 5 রকম করাই, ওটা আসলে মানে শিখবে কিন্তু আরো। আর এমনিতে এই এগুলা রাখতে চাইলে এটা বাক্যের এটাও হ্যাঁ ওই তো এই তো একটা এটা রাখা, এটা ওই যে এটা 300, এই তো এই দুইটা মিলে 500 টাকায় রাখা যাবে।
আচ্ছা, আপনার অতিরিক্ত আছে কি?
আর হ্যাঁ হ্যাঁ এই তো চারটা আমি 1000 টাকা এটা রাখা যায়, 1000 টাকায়।
গ্রেডিংটা।
এবং এটা একটু দেখা দেয়, এগুলো সবই পৃথিবীর ইতিহাসে যে ভোকাবুলারি, একটা ওয়ার্ডের জন্য পুরা বই, পুরা পেজ, হ্যাঁ সবই ভিন্ন রকম। এই চারটা একসাথে রেখে দিতে পারেন তাহলে, ব্যক্তিগত স্টাডির জন্য কাজে লাগবে। হুম হুম হুম।